মানুষের কতটা ভালোবাসা, কতটা আবেগ আছে।
উচ্ছ্বাস এবং আবেগ তো অনেকই বেশি।
বন্ধুরা গেট কিন্তু খুলে গেল, আর কিন্তু ফার্স্টে কিন্তু এন্ট্রি নিলাম আমি। তো রানাঘাট শিয়ালদা ভায়া বনগাঁর লাইনের ফার্স্ট স্টপেজ দিল কিন্তু মাঝের গ্রাম। একশো দশ, একশো দশ হয়ে গেছে। আজকে আছি আমি কিন্তু, আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা রানাঘাট স্টেশন। তো আজকেই কিন্তু পাঁচ তারিখ, আর আজকে উদ্বোধন হতে চলেছে Ranaghat Sealdah via Bongaon A C local. তো আজকে কিন্তু আমি চলে এসেছি, আর এইখানে কিন্তু আজকে আমি জার্নি করব, আর জার্নি করে সম্পূর্ণ ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো চলো এখন যাব কিন্তু আমি টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে গিয়ে আজকে টিকিট কেটে নেবো, কত ভাড়া থাকছে আর কোন কোন মোটামুটি স্টপেজ সব কিছু থাকছে কিন্তু এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। সময় তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি ছটা কুড়ি, আর এইখানে কিন্তু ফার্স্ট টিকিট কাটা হচ্ছে। এই দাদাই কিন্তু এখন টিকিট কাটছে শিয়ালদা পর্যন্ত। তো আমি কিন্তু তিন নম্বর ক্রেতা এসি লোকালের, তো এখন নিয়ে নিচ্ছি টিকিট, চলে যাবো রানাঘাট থেকে ভায়া বনগাঁ হয়ে শিয়ালদা। তো এই মুহূর্তে আমার হাতে কিন্তু রানাঘাট শিয়ালদা এসি লোকালের টিকিট ভায়া বনগাঁ। আজকে কিন্তু আমি ট্রেনটা জার্নি করব। আর রানাঘাট থেকে শিয়ালদা ভাড়া পড়েছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার বিনিময়ে তোমরা রানাঘাট ভায়া বনগাঁ হয়ে কিন্তু শিয়ালদায় পৌঁছে যেতে পারবে। রানাঘাটের টাইম সাতটা এগারো, আর বনগাঁ থেকে ছাড়বে সাতটা বাহান্ন, আর পৌঁছাবে নটা কত সামথিং, নটা সাঁইত্রিশে কিন্তু পৌঁছাবে শিয়ালদা স্টেশন। এই মুহূর্তটা কেমন লাগছে?
দুর্দান্ত লাগছে, একদম স্বর্গীয় মুহূর্ত। স্বপ্ন ছিল যে যখন রানাঘাট থেকে ভায়া বনঘাটে শিয়ালদা এসি লোকাল চালু হবে, তার প্রথম টিকিট আমি কাটবো, একদম সেটাই কাটতে পেরেছি, স্বপ্ন পূরণ হলো, ভীষণ খুশি
স্বপ্ন পূর্ণ হলো। আচ্ছা আচ্ছা, তো একসাথে এবার জার্নি হোক নাকি?
একদম। চলো।
বন্ধুরা এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রানাঘাট স্টেশনে, আর আজকে কিন্তু সকাল সাতটা এগারো মিনিটে রানাঘাট থেকে ছেড়ে শিয়ালদা যাবে এসি লোকাল ভায়া কিন্তু বনগাঁ, আর আর শিয়ালদায় পৌঁছাবে নটা সাঁইত্রিশে।
উচ্ছ্বাস এবং আবেগ তো অনেকই বেশি, কারণ আমি বাড়িও রানাঘাটে। রানাঘাটে হওয়ার জন্য বনগাঁ, আমাদের রানাঘাট এখানে এসি রেক চালু হচ্ছে, এর জন্য আমাদের খুবই উচ্ছ্বাস, আবেগ খুব বেশি।
আজকে কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি। অবশ্যই ঐতিহাসিক মুহূর্ত বলবো, তার কারণ এই মুহূর্তটা আজকে যে পাঁচই সেপ্টেম্বর সকাল সাতটা এগারোটাতে কিন্তু চালু হচ্ছে Ranaghat Sealdah via Bongaon A C local. তো কেমন লাগছে বল?
দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। আর বনগাঁ লাইনে অ্যাক্সিডেন্ট মানে একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। আর আমি কিন্তু চার নম্বর টিকিট কেটেছি, টিকিট
আর আমি কিন্তু তিন নম্বর ইস্টার্ন রেলওয়েতে এসি লোকালের তিন নম্বর কাস্টমার কিন্তু আমি, আর হচ্ছে চার নম্বর।
এসি লোকালে রানাঘাট শিয়ালদা ভায়া বনগাঁ, সেই এক্সপিরিয়েন্স।
বন্ধুরা গেট কিন্তু খুলে গেল, আর কিন্তু ফার্স্টে কিন্তু এন্ট্রি নিলাম আমি। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো সবাই কিন্তু মোটামুটি একে একে কিন্তু ঢুকে যাচ্ছে, গেট খুলে গেছে। তোমাদেরকে দেখাতে পাচ্ছি এই হচ্ছে সেই Ranaghat via Bongaon Sealdah A C local, যেটা তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি।
আর যেমনটা তোমাদেরকে দেখাই সবসময় কিন্তু ব্লগারদের একটা ভিড় থেকেই থাকে, সেটাই আমি তোমাদেরকে এখন দেখাতে পাচ্ছি। সাথে কিন্তু আমিও আছি। তো মোটামুটি খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স কিন্তু আজকে হতে চলেছে, আর তোমাদের সাথে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করবো। বন্ধুরা এখনই কিন্তু গেট বন্ধ হচ্ছে, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এই উপরে কিন্তু অ্যালার্ম বেজে গেছে, বন্ধ হয়ে গেল গেট, বন্ধ হয়ে গেল। রানাঘাট এসি লোকালের গেট কিন্তু বন্ধ হয়ে গেল এই মুহূর্তে। আর ঘড়িতে সময় কিন্তু এখন সাতটা নয়, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু ছেড়ে দিচ্ছে রানাঘাট থেকে শিয়ালদা ভায়া বনগাঁ এসি লোকাল। তো ভিডিওটার সাথে থাকো, আজকের জার্নিটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। এর পরবর্তী স্টেশন থাকছে কিন্তু মাঝের গ্রাম, আর তার পরবর্তী স্টেশন থাকছে বনগাঁ। তো এখন দেখার বিষয়টা হচ্ছে বনগাঁতে মানুষের কতটা ক্রেজ থাকে। ছেড়ে দিয়েছে আমাদের রানাঘাট এসি লোকাল, এই দেখো এই দেখো ছেড়ে দিয়েছে। এখন কিন্তু রানাঘাট স্টেশন থেকে ছেড়ে দিল রানাঘাট শিয়ালদা এসি লোকাল। একটা অসাধারণ মুহূর্ত, যেই মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, খুব ভালো লাগছে। তো এই ট্রেনটা কিন্তু সপ্তাহে ছ দিন চলবে, রবিবারটা কিন্তু বন্ধ থাকবে। রবিবারটা ট্রেনটার মেনটেন্যান্সের জন্য কিন্তু রবিবারটা বন্ধ থাকবে, বাদ বাকি সোম থেকে শনিবার কিন্তু প্রত্যেক দিনই চলবে। সকাল সাতটা এগারোটা ছেড়ে নটা সাঁইত্রিশে ঢুকবে রানা শিয়ালদাতে। এই মুহূর্তে কিন্তু এসি লোকালের স্পিড রয়েছে একশো একশো এক আপ। এখন কিন্তু মোটামুটি একশোতে কিন্তু আমাদের রানাঘাট লাইনে এই সর্বপ্রথম এত স্পিডে কিন্তু চলছে আমাদের Ranaghat via Bongaon Sealdah A C local. তো খুব একটা দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি। এই দেখো স্পিডটা দেখো, একশো আপ, এই মুহূর্তে একশো আপ। ট্রেন তার দুরন্ত গতি ধরে ছুটে চলেছে বনগাঁর উদ্দেশ্যে। পরের স্টপেজ থাকছে মাঝের গ্রাম, অ্যান্ড সেকেন্ড স্টপেজ থাকছে বনগাঁ। একটা অসাধারণ ঐতিহাসিক মুহূর্ত। রানাঘাট শিয়ালদা ভায়া বনগাঁর লাইনের ফার্স্ট স্টপেজ দিল কিন্তু মাঝের গ্রাম। তো এখানে কিন্তু থাকছে পাঁচ মিনিট স্টপেজ আজকে, আর এর পরবর্তী স্টেশন থাকছে বনগাঁ স্টেশন। তো এইটাই এইবার দেখার যে বনগাঁতে কতটা ক্রেজ, কতটা মানুষ ভালোবাসা দিচ্ছে। তো এইখানে তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো সবাই কিন্তু এখানে একটা যে মুহূর্ত, যে একটা আনন্দের মুহূর্ত, সেই মুহূর্তটা কিন্তু সবাই তাদের ক্যামেরাবন্দি করে রাখছে। আর এই হচ্ছে এসি লোকাল।
হয়ে গেল, বন্ধ হয়ে গেল দরজা। দাদা, এক্সপিরিয়েন্সটা কেমন আজকের?
এক্সপিরিয়েন্স তো ভালোই লাগছে, কারণ কিছুদিন আগেই আমাদের শিয়ালদা নৈহাটি সেকশানে একটা এসি লোকাল চালু হয়েছে। তো বনগাঁর মানুষদের জন্য একটা মানে খুবই একটা এই জিনিসটা লাগতো আসলে, ঠিক আছে? কারণ অফিস টাইমে যেরকম ভিড় হয় আমরা বনগাঁ লোকালে দেখেই থাকি সেটা, ঠিক আছে? তো আজকে আমরা দেখবো যে এসি লোকালে কজন ওঠে বনগাঁ থেকে, ঠিক আছে? কীরকম অফিস আমরা পার্সনস পাই, অফিস কলিগ যারা সব আছে তাদের কীরকম ভিড়টা হয় সেটাই দেখার জিনিস, ঠিক আছে? যদি দেখি আজকে ভিড় হয়ে গেছে তাহলে তো বুঝে নেবো যে এসি লোকাল পুরো সাকসেসফুল।
একদম একদম। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এখন কিন্তু স্যার টিকিট চেক করছে। তোমরা ভেবো না যে এখানে টিকিট না কেটে কিন্তু উঠে পড়বে, টিকিট কিন্তু সবারই চেক হবে। এই দেখো, তোমাদেরকে দেখাতে পাচ্ছি। তোমরা কিন্তু কেউ ভুল করেও এই ট্রেনে টিকিট না কেটে উঠবে না, তাহলে কিন্তু আড়াইশো টাকা ফাইন যাবে। দেখো পরপর কিন্তু চেক করছে স্যার। যে কেমন লাগছে আজকে এই ট্রেনটা পেয়ে?
হ্যাঁ, খুবই আনন্দিত।
খুবই।
প্রথম দিন প্রথম দিন খুবই আনন্দিত। আমার বাড়ি হচ্ছে জালালখালি।
আচ্ছা আচ্ছা, বনগাঁয় যাচ্ছেন আপনি, তাই তো?
হ্যাঁ, বনগাঁতে যাচ্ছি।
আজকে কি এই ট্রেনটা স্পেশাল ধরার জন্যই?
হ্যাঁ, এই ট্রেনটার জন্যই এসেছি আমরা।
এই এক্সপিরিয়েন্সটা কেমন হয় তার জন্য, তাই তো?
খুব আনন্দিত, খুবই ভালো লাগছে।
খুব আনন্দিত। বন্ধুরা, রানাঘাট লাইনে এই সর্বপ্রথম কিন্তু এক নম্বর গেট পার করে গেল এসি লোকাল। এখন কিন্তু ঢুকছে বনগাঁ স্টেশন। এইবার দেখার একটা মুহূর্ত, সেই মুহূর্ত যে মুহূর্তটা তোমাদেরকে আমি শেয়ার করব। এইখানে মানুষ কতটা আনন্দিত, এসি ট্রেন এসি লোকালটা পেয়ে কতটা আপ্লুত মানুষ, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। কত লোকের ভিড় দেখো, সবাই কিন্তু বাইরে থেকে একটা ছবি তুলে কিন্তু সবার <laughs> রিভিউ নিচ্ছে। তোমাদের দেখতে পাচ্ছি, তোমাদের আমি দেখাতে পাচ্ছি এসি লোকাল কিন্তু বনগাঁতে প্রথম, রানাঘাটে যেটা, সেটা সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে সবার কিন্তু ফটো তুলছে। সবাই তাদের মোবাইলে কিন্তু একটা এই যে মুহূর্ত, সেই মুহূর্তটা কিন্তু মানে তুলে রাখার জন্যই এই একটা প্রচেষ্টা সবার। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো। আর প্ল্যাটফর্ম কিন্তু দু নম্বরে দিয়েছে, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি দু নম্বর প্ল্যাটফর্মে কিন্তু বনগাঁতে দিয়েছে। আর গেটটা কিন্তু এক্ষুনি খুলে যাবে। সবার যে একটা আনন্দ, এখান থেকেও কিন্তু কিছু কিছু প্যাসেঞ্জার উঠবে আমার যা মনে হচ্ছে, সবাই কিন্তু টিকিট কেটে রেখেছে। তো যাই হোক, এইবার দেখার যে মানুষের কতটা ভালোবাসা, কতটা আবেগ আছে আমাদের রানাঘাট ভায়া বনগাঁ শিয়ালদা লোকালের কতটা চাহিদা ছিল, সেই চাহিদাটা কিন্তু আজকেই বোঝা যাবে। এক্ষুনি কিন্তু দরজাটা খুলে যাবে, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি খুলে গেছে দরজা, নেমে গেলাম আমরা বনগাঁ স্টেশনে, যেটা আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি। এখন কিন্তু চলে এসেছি বনগাঁ স্টেশন। বনগাঁ স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে কিন্তু Bongaon Ranaghat via Sealdah A C local, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো সবাই কিন্তু এখানে একে একে কিন্তু কিছু কিছু যাত্রীরা উঠে যাবে। আর ব্লগারদের তো অবশ্যই ভিড় থাকবেই, ভিড় ব্লগাররা যদি না থাকে তাহলে কি করে হবে বলো। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো এটা অসাধারণ, একটা ঐতিহাসিক মুহূর্ত বলা যেতে পারে কিন্তু। ও খুব সুন্দর এক্সপিরিয়েন্স, দারুণ দারুণ, কি বলবো।
কিছু বলার নেই, জাস্ট ওয়াও। এই ভিড়টা দেখে কিন্তু তোমাদেরকে আমি বোঝাতে পারছি যে আমাদের বনগাঁ শিয়ালদা এসিটা কত কতটা প্রয়োজন ছিল। আমাদের বনগাঁ শিয়ালদা যে এসি লোকাল, সেই এসি লোকালটার কতটা প্রয়োজন ছিল এই ভিড়টা দেখেই কিন্তু তোমাদেরকে আমি বোঝাতে পারছি। দেখো সবাই কিন্তু আজকে অনেকে কিন্তু টিকিট কেটে জার্নি করছে, তারা আমাদের বনগাঁ থেকে শিয়ালদায় কিন্তু যাচ্ছে অনেকেই। সবাই কিন্তু খুব উচ্ছ্বাসিত, আনন্দিত আমাদের এই বনগাঁ শিয়ালদা যে এসি লোকাল, সেই এসি লোকালের অসাধারণ একটা মুহূর্ত, যে মুহূর্তটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখতে পাচ্ছ তোমরা। ভাই নমস্কার। আজকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার আমাদের বনগাঁ শিয়ালদা লাইনে যে প্যাসেঞ্জার, আজকে কিন্তু প্রচুর লোক উঠছে, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি। দেখুন এই এই যে লোকালটা পেয়ে কতটা আনন্দিত বনগাঁবাসী, এটা কিন্তু দরকার ছিল, এটা কিন্তু দরকার ছিল অফিস টাইমে। এই মুহূর্তে দেখুন বনগাঁতে কতটা ভিড়, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি এই মুহূর্তে। আর পুলিশ কিন্তু খুবই তৎপরতার সাথে কাজ করছে, বনগাঁ যে জিআরপি আছে। তো ফার্স্ট দিনের এসি লোকালের জার্নি কেমন লাগছে?
খুবই ভালো। বনগাঁ থেকে এসি লোকালটা গরমের সময় খুব প্রয়োজন হয় এবং নিত্যযাত্রী যারা মানে গরমে একটু অসুবিধা হয় তাদের ক্ষেত্রে এটা সুবিধাজনক। কিন্তু পাশাপাশি কিছু প্রতিদিনের যে ট্রেনগুলো আছে, অফিস ট্রেন যেগুলো আছে, সেগুলো শোনা যাচ্ছে টাইমটা একটু এদিক ওদিক হবে।
আচ্ছা, এটা কি দরকার ছিল বনগাঁ শিয়ালদা এসি লোকালটা কি দরকার ছিল মানুষের?
অবশ্যই দরকার। বনগাঁ শিয়ালদা মানে বনগাঁ জং মানে বনগাঁ লোকালটা একটা আন্তর্জাতিক লোকাল, মানে এটা সারা বিশ্ব মনে হয় জানে যে বনগাঁ লোকালটা কী জিনিস, এবং এত সুন্দর অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, মানে বনগাঁ লোকালের মতো অন্য কোনো লোকালে আমরা দেখিনি।
এই মুহূর্তে কিন্তু ছেড়ে দিয়েছে আমাদের বনগাঁ থেকে শিয়ালদা যে এসি লোকাল, সেই এসি লোকালটা কিন্তু এই মুহূর্তে বনগাঁ স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি। আর টান টান কিন্তু একটা উত্তেজনা আছে। প্রথম দিনই আমি তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি টিকিট কিন্তু চেক হচ্ছে, স্যার এটা কিন্তু টিকিট চেক করছে। একশো তিন, জাস্ট ভাবা যায় না। ও একশো দুই,
বন্ধুরা, এই মুহূর্তে এসি লোকাল রানাঘাট Sealdah ভায়া এসি লোকাল একশো আট কিলোমিটার বেগে, একশো দশ কিলোমিটার বেগে কিন্তু ট্রেন চলছে।
একশো সাত, একশো আট, পরপর কিন্তু স্পিড বাড়ছে। একশো দশ, একশো দশ হয়ে গেছে। টান উত্তেজনা নিয়ে কিন্তু এই মুহূর্তে আমাদের বনগাঁ শিয়ালদা এসি লোকাল কিন্তু ঢুকে গেছে ঠাকুরনগরে, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি। এই দেখো সবাই কিন্তু তাদের ফোনে কিন্তু এই মুহূর্তটাকে বন্দি করে রাখার চেষ্টা করছে। বিশেষ করে ঠাকুরনগরতে কিন্তু প্রচুর প্রচুর প্যাসেঞ্জার আজকে উঠবে। এই দেখো একে একে কিন্তু সবাই উঠছে, আর আমরা কিন্তু নামলাম একটু, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি। এই দেখো এখন চলে এসেছি ঠাকুরনগর, আর ঘড়িতে সময় কিন্তু আটটা আট, আটটা আটে কিন্তু ঠাকুরনগরে স্টপেজ দিয়েছে আমাদের বনগাঁ শিয়ালদা এসি লোকাল। গেট কিন্তু খুলে গেছে, আর এখন কিন্তু ট্রেন চলে এসেছে আমাদের গোবরডাঙ্গাতে, তোমাদেরকে আমরা দেখাতে পাচ্ছি। আর এখান থেকে কিন্তু কিছু কিছু প্যাসেঞ্জার উঠছে, এই দেখো।
আজকে মোটামুটি বনগাঁ থেকে শিয়ালদায় ভালোই প্যাসেঞ্জার হচ্ছে, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি। তো এই ট্রেনটা কিন্তু খুবই প্রয়োজন ছিল আমাদের বনগাঁ শিয়ালদা লাইনে, যেটা এসি লোকাল, বিশেষ করে সাধারণ যাত্রীদের খুবই সুবিধা হবে। তো দেখো এখন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আর উপরে কিন্তু এই ইন্ডিকেটরটা কিন্তু জ্বলে, এই দেখো বন্ধ হয়ে গেল। আমাদের পরবর্তী স্টেশন থাকছে হাবড়া, তারপরে কি থাকছে ভাই? দত্তপুকুর। আচ্ছা তো ঠিক আছে, পরপর স্টেশনগুলো আসবে, তোমাদেরকে কিন্তু দেখাবো। তো ঢুকছি দত্তপুকুর, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো দত্তপুকুর কিন্তু ট্রেনটা দাঁড়াচ্ছে, এরপরের কিন্তু স্টপেজ থাকছে বারাসাত। তো দরজা কিন্তু এখনই খুলবে, গেট কিন্তু খুলে গেছে। আর এই হচ্ছে দত্তপুকুর স্টেশন, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি। একে একে কিন্তু সমস্ত ব্লগাররা কিন্তু নামছে নিচে। এটা অ্যাকচুয়ালি হবেই, এটা বিশেষ করে আমাদের বনগাঁ শিয়ালদার যে আজকে ঐতিহাসিক যে একটা মুহূর্ত তৈরি হলো, সেই মুহূর্তটা কিন্তু সবাই সাক্ষী করতে মানে সাক্ষী রেখে দিতে চাইছে তাদের ক্যামেরাতে। দরজা বন্ধ হওয়ার সময় কিন্তু এরকম অ্যানাউন্সমেন্ট করবে, আর এইখানে যে ইন্ডিকেটারটা আছে সেই ইন্ডিকেটার কিন্তু ব্লিঙ্ক করবে। এই দেখো ব্লিঙ্ক শুরু হয়ে গেছে, আর এখনই কিন্তু দরজা বন্ধ হবে। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি দত্তপুকুর। পরবর্তী স্টেশন কিন্তু থাকছে বারাসাত। হয়ে গেল বন্ধ দরজা। আজকে তো এসি লোকাল উদ্বোধন হয়ে গেল, কেমন লাগছে এক্সপিরিয়েন্সটা?
দারুণ। মানে অ্যাকচুয়ালি এই লাইন সম্পর্কে আমি খুব একটা অবহিত নই, কারণ এইদিকে আমি খুব একটা যাতায়াত করিনি। তবে বনগাঁ হয়ে একটা শিয়ালদহ এসি লোকাল দিচ্ছে ঠিক পুজোর আগে, এই ব্যাপারটাই আমার ভীষণ ভালো লাগছে। যার জন্য পুজোর আগে এরকম একটা স্পেশাল পাওনা, কারণ আগের রানাঘাট শিয়ালদহ যে এসি লোকালটা, সেটার চাহিদা কিন্তু তুঙ্গে এবং বেশ জনপ্রিয়তা পেয়েছে। খুব স্বাভাবিকভাবেই পুজোর আগে সবাই একটু ঠান্ডা, মানে কি বলবো, এসি ট্রেনে যাবে, গিয়ে ঠাকুর দেখবে, আবার এসি ট্রেনে ফিরবে, এটা বেশ ভালো লাগছে।
কেমন লাগছে আজকের জার্নিটা?
আজকের জার্নিটাও অসাধারণ, প্রথম দিনও ভালো ছিল, আজকেরটাও ভালো, অনুভূতি খুবই ভালো আর কি। আর এদিককার মানুষের অনেক দিনের এই আশা ছিল, যখন ওইটা চালু হলো শিয়ালদা থেকে রানাঘাট, তখন এনাদের এরা এইখানে যত প্যাসেঞ্জার আছে তারা ভাবছিল কবে চালু হবে। আমি বলেছিলাম চালু হবে, এবং সত্যি সেই স্বপ্ন আজকে পূর্ণ হলো। অনেক যাত্রী, মানে প্রথম দিনে শিয়ালদা রানাঘাটের থেকেও এই বনগাঁ শিয়ালদাতে কিন্তু অনেক যাত্রী আমি দেখছি। সুতরাং মানুষের মধ্যে সাড়া আছে এবং ভবিষ্যতে আরও নিশ্চয়ই আরও অনেক এরকম এসি লোকাল চালু হবে বলে আমি মনে করছি।
আমি কিন্তু শিয়ালদা পর্যন্ত টিকিট কেটেছি, বিশেষ কারণবশত কিন্তু আমি আজকে শিয়ালদায় যাবো না, আমি বারাসাতে কিন্তু নেমে যাবো। আর এই পর্যন্ত আমি তোমাদের জার্নিটা দেখালাম, তো তোমাদের জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা আশা রাখছি যে বনগাঁ থেকে শিয়ালদা মানে এই যে জার্নিটা সেটা কিন্তু সবাই খুব সুস্থভাবে আর ভালোভাবে করতে পারবে, এটাই আশা রাখছি।